কানাডা আয়তন নিরানব্বই লাখ সত্তর হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিন কোটি দশ লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার জিরো দশমিক তিন শতাংশ। অধিবাসীরা কানাডিয়ান নামে পরিচিত। ছেচল্লিশ শতাংশ ক্যাথলিক, ষোলো পার্সেন্ট শতাংশ ইউনাইটেড চার্চ, দশ শতাংশ অ্যাংলিকান, সাক্ষর সাতানব্বই শতাংশ। ইংরেজি ও ফরাসি রাষ্ট্রভাষা। গড় আয়ু উনআশি দশমিক চার বৎসর। রাজধানী অটোয়া, ওন্টারিও প্রদেশে অটোয়া নদীর ধারে একটি উঁচু পাহাড়ে অবস্থিত শহর। অধিবাসী তিন লক্ষ বারো হাজার। প্রচলিত মুদ্রা ডলার। ভৌগোলিক পরিচয়। মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে আয়তনে বড়, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সীমান্তরেখা দক্ষিণ বরাবর আট হাজার আটশো তিরানব্বই কিলোমিটার, উত্তর পশ্চিমে আলাস্কা সীমান্তে দুই হাজার চারশো সাতাত্তর কিলোমিটার। অর্থনীতি। খনিজ ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ বিশাল দেশ, তার উপর লোক সংখ্যা সামান্য, তাই কানাডায় সমৃদ্ধ হওয়ারই কথা। কানাডা রপ্তানি করে গম, কাঠ, কাগজের মণ, নিউজ প্রিন্ট, স্যামন মাছ, ফার, তেল, প্রাকৃতিক গ্যাস, অ্যালুমিনিয়াম, অ্যাসবেস্টস, কয়লা, তামা, লোহা, দস্তা, নিকেল। শিল্প ও কৃষির যন্ত্রপাতি, সার, রাসায়নিক। আমদানি করে ভোগ্যপণ্য, ইলেকট্রনিক কম্পিউটার, টেলিকমিউনিকেশন সরঞ্জাম ইত্যাদি। প্রশাসন ও সংবিধান। দশটি প্রদেশ ও দুইটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত কানাডা। রাষ্ট্রপ্রধান ব্রিটেনের রানী এলিজাবেথ, তাকে প্রতিনিধিত্ব করেন একজন গভর্নর জেনারেল। সুতরাং সংবিধানের ভাষায় কানাডা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র।